প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। New Books চ্যানেলের ইজি সলিউশনে আজকে তোমাদের সকলের স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের 57 ও 58 নম্বর পৃষ্ঠার যে সমস্যাগুলো রয়েছে সেগুলোর সমাধান করব। তোমাদেরকে অবশ্যই অনুরোধ করব যে তোমরা ভিডিওটা ভালো করে দেখবে এবং অঙ্কগুলো বোঝার চেষ্টা করবে যাতে তোমরা নিজেরা পারো। এখানে 1 নম্বর হচ্ছে দ্বিপদী রাশির ঘন এর সূত্র ব্যবহার করে নিম্নের সংখ্যা রাশির মান বের করো। এখানে তোমাদের জন্য দুটি কোশ্চেন রয়েছে, 52 হোল কিউব এবং 79 হোল কিউব। 2 নম্বর হচ্ছে সূত্র ব্যবহার করে নিম্নের দ্বিপদী রাশির ঘন নির্ণয় করো। এটা তোমাদের গণিত বইয়ের 57 পৃষ্ঠার যে একক কাজগুলো রয়েছে সেগুলো। চলো আমরা 57 পৃষ্ঠার 1 নম্বরের যে একক কাজগুলো রয়েছে তার সমাধানটি দেখে নিই। এখানে 1 নম্বরে একক কাজ রয়েছে যে দ্বিপদী রাশির ঘনের সূত্র ব্যবহার করে নিম্নের সংখ্যা রাশির মান বের করো। তো 52 হোল কিউব আমরা এটাকে প্রথমত করব যে 52কে আমরা ভাঙতে পারি যে 50 প্লাস 2, অর্থাৎ এই 50কে যদি আমরা এ ধরি এবং এই প্লাসটাকে দিয়ে যদি আমরা এই 2কে যদি আমরা বি ধরি এবং এটার যদি একটা হোল কিউব দেই, তাহলে এটা কিন্তু একটা সূত্র আছে, আমরা সূত্রটা ফেলবো জাস্ট যে A plus B whole cube সমান A cube plus 3A square B প্লাসের 3ab square প্লাসের বি কিউব। অর্থাৎ সেম সূত্রটা আমরা এখানে ফেলবো যে 50কে এ ধরবো, 2কে বি ধরবো, তাহলে 50 হোল কিউব প্লাসের 3a square মানে 50 স্কোয়ার ইন্টু বি মানে 2 প্লাসের 3a মানে 50 এবং বি মানে 2 স্কোয়ার প্লাসের 2 কিউব মানে বি কিউব। তাহলে আমরা এই 50-র উপরে যে কিউব আছে, অর্থাৎ এখানে তিনটি 50 আছে, 50 ইন্টু 50 ইন্টু 50, এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো যে 1,25,000। এবং 3কে যদি 2 দ্বারা গুণ করি তাহলে 3 দুগুণে 6 এবং 50 ইন্টু 50 হয় 2500। এখানে প্লাসের 3 দুগুণে 4 আমরা বসাবো আর 3 50-এ 150 বসাবো, প্লাসের 2 কিউব হয় 8। দেন সেম যে ক্যালকুলেশনগুলো আছে আমরা যদি একটু বসিয়ে দিই এবং যোগ করি তাহলে আমরা পাবো 1,40,608। এ ছিল 1 নম্বরের সমাধান। তো 2 নম্বরে রয়েছে 79 হোল কিউব। তো আমরা যদি একটু খেয়াল করি যে 80 থেকে যদি 1 বিয়োগ করি তাহলে 79 থাকে, তাহলে আমরা এটাকে সূত্রে ফেলতে পারবো যে 80 মাইনাসের 1, অর্থাৎ 80কে আমরা এ ধরবো, 1কে আমরা বি ধরবো, অর্থাৎ এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা যদি আমরা ধরি যে A cube minus 3 square B plus 3ab square মাইনাসের বি কিউব, এবং এই 80 যদি আমরা কিউব করি তাহলে 5,12,000 এবং 80 যদি স্কোয়ার করি 3 দিয়ে গুণ করি তাহলে আছে আমাদের 6400 ইন্টু 3 প্লাসের 240 মাইনাস 1। তো ক্যালকুলেশন করলে আমরা সেম উত্তরটা পেয়ে যাব। এবার 2 নম্বর রয়েছে সূত্র ব্যবহার করে নিম্নের দ্বিপদী রাশির ঘন নির্ণয় করো। ঘন অর্থাৎ কিউব, যে A plus B whole cube আমরা সূত্রটা লিখলাম, যেটাতে প্লাস আছে সেটা বসাবো, যেটাতে A minus B whole cube যে আমরা সেটা বসাবো। সেম আমরা এখানে সূত্রটা যদি বসে অঙ্কটা করি এবং ক্যালকুলেশন করি তাহলে আমরা এটার সমাধান পেয়ে যাব। এখানে হচ্ছে এক্স মাইনাস 3 এর ঘন, অর্থাৎ এটাকে এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা বসাতে হবে আমাদেরকে। আমরা A cube minus 3 A square B plus 3 A B square minus B cube বসাবো, তাহলে ক্যালকুলেশন করলে আমরা এখানে অঙ্কটা পেয়ে যাবো। তো তোমাদের সুবিধার্থে আমি সূত্রটা আরেকবার এখানে লিখে দিলাম মাইনাসের, যেটা যেহেতু উপরে লিখিনি, তাহলে A minus B whole cube হচ্ছে A cube minus 3 square B plus 3 B square minus B cube. 3 x প্লাসের 5 এর বলে আমরা এ প্লাস বি হোল কিউবের সূত্রটা বসাবো এবং এভাবে ঠিক সেম ক্যালকুলেশনটা করবো, এর সমাধান পাবো। আর 4 নম্বর হচ্ছে 5x minus 3, অর্থাৎ এখানে আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা ফেলবো এবং ক্যালকুলেশন করব, তাহলে আমরা এর সমাধানটাও পেয়ে যাব এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা। দেন 5 নম্বর রয়েছে 2x plus 3y এর ঘন, অর্থাৎ এটার হোল কিউব করবো আমরা, হোল কিউব করে এ প্লাস বি হোল কিউবের যে সূত্রটা আছে সেটা আমরা ফেলবো, যে 2x কে ধরে এবং 3y কে বি ধরে, তাহলে A cube plus 3 A square plus 3 B square plus B cube. এবং 6 নম্বর যেটা হচ্ছে এক্স স্কোয়ার প্লাস আর 1, তো এক্স স্কোয়ার আমাদের থাকবে, প্লাস ওয়ানকে ধরে আমরা একটা হোল কিউব করে দেবো। দেন সেম আগের পাশে আছে প্লাস বি হোল কিউবের যে সূত্রটা রয়েছে সেটা দিয়ে আমরা ক্যালকুলেশনটা যদি করি তাহলে আমরা এটার একটা আনসার পেয়ে যাব। তারপরে রয়েছে 7 নম্বরে এক্স স্কোয়ার মাইনাস ওয়াই, অর্থাৎ এ মাইনাস বি হোল যে কিউব সেটাকে আমরা প্রয়োগ করলে এখানেও আমরা এর একটা ক্যালকুলেশন করে সমাধানটি বের করে নিতে পারবো। তোমরা একটু যদি খেয়াল করো যে এ প্লাস বি হোল কিউবের সূত্রটা এবং এ মাইনাস বি হোল কিউবের সূত্রটা সেমভাবে ধরে ধরে বসাতে পারো, তাহলে তোমরা এর সঠিক সমাধান খুব সহজেই বুঝতে পারবে। এবং আমি তোমাদের জন্য সমাধানগুলো করে দিলাম। এখানে এক্স স্কোয়ার প্লাস আর ওয়াই স্কোয়ারের ঘন অর্থাৎ প্লাসের সূত্রটা তোমরা নেবে। তাহলে 58 পৃষ্ঠায় তোমাদের জন্য বেশ কিছু কাজ ছিল। বোর্ড বইয়ের 58 নম্বর পৃষ্ঠায় যদি আমরা যাই তাহলে আমরা দেখতে পারবো যে এখানে দুটি কাজ রয়েছে। এক নম্বর হচ্ছে একক কাজ, নিজের মতো করে 10টি ত্রিপদী রাশি লেখো, সেখান থেকে 2টি ত্রিপদী রাশিকে বাস্তব উদাহরণের মাধ্যমে উপস্থাপন করো। এবং 2 নম্বর যে কাজটি রয়েছে, নিচের কোনটি ত্রিপদী রাশি নয় তোমার সাপেক্ষে যুক্তি। এখানে যদি আমরা একটু আলোচনা করি তাহলে আমরা খুব সহজেই বুঝতে পারবো যে ত্রিপদী মানে কি। ত্রিপদী মানে হচ্ছে তিনটা থাকবে, অংশ থাকবে একটা রাশির। তো এখানে আমাদের দুইটা রাশির, একটা রাশিতে দুইটা রয়েছে, এখানে একটা রয়েছে, এখানে রয়েছে কিন্তু তিনটি রাশি। এই একটা রাশিতে তিনটি সংখ্যা রয়েছে, যেমন x plus y minus 1, এখানে রয়েছে তিনটি, এখানে রয়েছে একটি। তো আমরা যদি ভালো করে খেয়াল করি এখানে 1 নাম্বার, 2 নাম্বার এবং 5 নাম্বার যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে দেখব যে এখানে কোনো ত্রিপদী রাশি নেই।
1 2 5, যেমন একে দুইটা রাশি রয়েছে এবং 2 আর 5-এ একটা করে রাশি রয়েছে। আর যদি ভালো করে লক্ষ্য করি 3 এবং 4-এ তিনটি করে রাশি রয়েছে। তো আমরা নিজেদের মনের মতো করে 10টি ত্রিপদী রাশি লিখলাম, অর্থাৎ তিনটি অংশ যুক্ত করে, যেমন x plus y plus z, ঠিক আছে, 3x plus 2y plus z, এভাবে তিনটি করে সংখ্যা দিয়ে আমরা একটা রাশি বানিয়েছি যেটা হচ্ছে ত্রিপদী রাশি। এবং বলেছেন নিচের লেখা দুইটি ত্রিপদী রাশি, এখানে 9 নম্বর এবং 10 নম্বর, এই দুটোকে আমরা আবার বাস্তব উদাহরণের মাধ্যমে চিত্রে উপস্থাপন করেছি। যেহেতু এখানে বলা হয়েছিল যে সেখান থেকে 10টা লিখে সেখান থেকে দুইটি ত্রিপদী রাশিকে বাস্তব উদাহরণে দিতে, তো আমরা তোমাদের জন্য এখানে দুইটি বাস্তব উদাহরণ দিয়েছি, তোমরা এগুলো একটু দেখে লিখে নিবে এবং পড়লে বুঝতে পারবে, খুব সহজ। তিনটি ত্রিপদী রাশি কেন হলো, কিভাবে হলো, যে প্লাস চিহ্ন ব্যবহার করছি বা মাইনাস চিহ্ন ব্যবহার করছি, সেম সহজ জিনিস। তো 2 নাম্বার যেটা রয়েছে, যেটা তোমাদেরকে আগে একটু বুঝিয়ে দিয়েছিলাম যে 1 নাম্বার, 2 নাম্বার এবং 5 নাম্বার এই তিনটি ত্রিপদী রাশি নয়। এ সপক্ষে আবার যুক্তি দেখাতে বলেছি। তো 1 নং ক্ষেত্রে আমরা যেটা বলেছি এক্স ওয়াই ও 3y দুটি পদ প্রক্রিয়া চিহ্ন একটি প্লাস দ্বারা সংযুক্ত, অর্থাৎ এক্স ওয়াই প্লাসের 3y। 2 নম্বর যেটি রয়েছে, 2 নম্বরের ক্ষেত্রে এক্স ওয়াই পদটি কোনো প্রক্রিয়া চিহ্ন দ্বারা যুক্ত নয়, অর্থাৎ এক্স ওয়াই একটি এক পদ রাশি। 5 নম্বর রয়েছে যে 5 নম্বরের ক্ষেত্রে এক্স স্কোয়ার জেড পদটি কোনো প্রক্রিয়া চিহ্ন দ্বারা যুক্ত নয়, অর্থাৎ এক্স ওয়াই স্কোয়ার জেড একটি একপদী রাশি। এ ছিল তোমাদের আজকের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং কমেন্টে অবশ্যই হেল্পফুল লিখবে। যারা চ্যানেলটিকে ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সবার আগে সকল ভিডিও ধারাবাহিকভাবে পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবে সবার আগে। এবং তোমাদের আশেপাশে যারা আছে তাদেরকে অবশ্যই বলবে চ্যানেলের ভিডিও দেখার জন্য, যাতে তারা সঠিকভাবে সকল গণিত সহ সকল বিষয়ে বুঝতে পারে এবং সমাধানগুলো পেয়ে যায়। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।